নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি ডিম ছাড়া নিরামিষ কেক রেসিপি নিয়ে। গ্যাসের উনুনে সবচেয়ে সহজ পদ্ধতিতে বানিয়েছি। অনেকেই আমার কাছে এই রেসিপিটা জানতে চেয়েছো। একদম দোকানের মতো নরম তুলতুলে স্পঞ্জি কেক মাত্র 1 ঘন্টার মধ্যে বানিয়ে নিতে পারবে। স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, পুরো ভিডিওটি দেখো। ডিম ছাড়া আর একদম প্রথমবারের চেষ্টাতেই বানিয়ে নিতে পারবে। প্রথমে আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কড়াই বসিয়ে দিয়েছি আর নিয়েছি চিনি ক্যারামেল বানানোর জন্য। একটা বাটি মাপ করে নিয়েছি, এই বাটিটা মাপ করে 4 ভাগের 1 ভাগ চিনি দিয়ে দিলাম। চিনিটা গলিয়েই ক্যারামেল করতে হবে। গ্যাসের ফ্লেমটা এখন আমি মিডিয়াম টু হাইতে রেখেছি। দেখো চিনিটা গলতে শুরু করেছে আর রঙটাও চেঞ্জ হতে শুরু করেছে। এখন ফ্লেমটা একদম লোতে করে দিলাম। আর যখন এরকম লালচে কালার আসবে তখন গ্যাস বন্ধ করে দেব। আর গ্যাস বন্ধ করার পর ওই বাটিটার 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম জল। 4 ভাগের 1 ভাগ দিয়েছিলাম চিনি আর 3 ভাগের 1 ভাগ দিলাম জল। প্রথমে এরকম শক্ত থাকবে, তারপর গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে বসিয়ে রাখবো, তাহলে চিনিটা গলে যাবে আর ক্যারামেলের সুন্দর কালার চলে আসবে। ক্যারামেল তৈরি করে নিলাম। আর এখন ওই বাটিটার হাফ বাটি নিয়েছি মিক্সারে গুঁড়ো করা চিনি, আর নিলাম ওই বাটিটার 3 ভাগের 1 ভাগ সাদা তেল। তোমরা এখানে নিশ্চয়ই পরিমাণগুলো বুঝতে পারছো। এখানে আমি হাফ বাটি গুঁড়ো করা চিনি আর ওই বাটিটার 3 ভাগের 1 ভাগ সাদা তেল ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি হাফ বাটি ক্যারামেল দিয়ে দিচ্ছি, যেটা প্রথমে বানিয়ে নিয়েছিলাম। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি ওই বাটিটার ভর্তি করে 1 বাটি ময়দা। মোট 1.5 বাটি ময়দা দেব। এখন 1 বাটি দিলাম আর পরে হাফ বাটি দেব। প্রথমে 1 বাটি ময়দা ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে 1 বাটি ময়দা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এভাবেই মিশিয়ে নিতে হবে। এখন আবার হাফ বাটি ময়দা এর মধ্যে অ্যাড করছি। টোটাল 1.5 বাটি ময়দা দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছ মিশ্রণটা ঘন হয়ে গেছে। খুব ভালো করে ময়দা মেশানো হয়ে গেছে। এখন আমি হাফ বাটি দুধ নিয়েছি। এই দুধটা অল্প অল্প করে মেশাবো, একবারে পুরোটা দিচ্ছি না, শেষে দেখাবো যে কতটা দুধ আছে। আর দুধটা আগে থেকে জাল করে নিয়ে ঠান্ডা করে রাখতে হবে। কেক তৈরিতে কোনো উপকরণই ফ্রিজে ঠান্ডা অথবা কোনো গরম কোনো কিছু দেয়া যাবে না, নর্মাল টেম্পারেচারের সব কিছু দিতে হবে। এভাবে অল্প অল্প করে দুধটা মিশিয়ে নিচ্ছি। দেখো মিশ্রণটি ঠিক এরকম হবে। ওপর থেকে যখন ফেলছি তখন ব্যাটারের সাথে মিশে যাচ্ছে। এই সামান্য পরিমাণ দুধ বাটিতে থাকলো, এটা আর দিচ্ছি না। এখন এই ছোট চামচের 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম আর 1 চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়ে দিলাম।
এক চামচ ভ্যানিলা এসেন্স দিলাম। যেহেতু নিরামিষ কেক, তাই দিচ্ছি এক চামচ ভিনিগার। এই সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কেকের ব্যাটারটা খুব বেশি পাতলা বা ঘন হবে না। এবার আমি টুটি ফ্রুটি দিয়ে দেব। এটা আমার চ্যানেলে রেসিপি দেওয়া আছে, আর এটা বাজারে কিনতেও পারবে। টুটি ফ্রুটির মধ্যে অল্প গুঁড়ো ময়দা মিশিয়ে দিলাম, যাতে করে সব জায়গায় টুটি ফ্রুটি থাকে। আর দিচ্ছি জায়ফল। কেনা কেকের মধ্যে একটা সুন্দর ফ্লেভার থাকে, এরকম জায়ফল গ্রেট করে দিলে খুব সুন্দর ফ্লেভার আসবে। কেকের ব্যাটার একদম রেডি। এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি, আর তার মধ্যে সাদা তেল ব্রাশ করে দিচ্ছি, আর একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে দিলাম। আর এরকম একটা সাদা কাগজ এই পাত্রটার মাপ করে গোল করে কেটে নিয়েছি, সেটা পাত্রের ওপরে বসিয়ে দিচ্ছি আর মাঝখান থেকে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এখন সবটা ব্যাটার ঢালার পর বাটিটা এরকম ট্যাপ করে নিচ্ছি, তাতে করে কোনো রকম এক্সট্রা বাতাস এর মধ্যে থাকবে না। এখন গ্যাসের ওপর কড়াই বসিয়ে ফ্লেম অন করে তার ওপর এরকম নুন দিয়ে দিচ্ছি। একটু ছড়িয়ে নিয়ে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর ঢেকে 5 মিনিট খুব ভালো করে গরম করে নেব। আর এখন এই বাটিটা খুব সাবধানে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লোতে রাখবো, ঢাকা দিয়ে বেক করে নেব 30 মিনিট। মোট 1 ঘন্টা সময় নেব। 30 মিনিট পর ঢাকা তুলে নিয়ে এই ড্রাই উপকরণগুলো এর উপরে দিয়ে দেব। এখানে আমি চেরি, কাজু বাদাম আর কিশমিশ ব্যবহার করেছি। এগুলো প্রথম দিকে দেয়া যাবে না, তাহলে কেকের মধ্যে এগুলো ঢুকে যাবে। আরও 30 মিনিট ঢাকা দিয়ে বেক করে নেব। গ্যাসের ফ্লেম একদম লোতে রাখবো। টোটাল 1 ঘন্টা পর এরকম একটা টুথপিক দিয়ে কেক চেক করে নিচ্ছি। টুথপিকের গায়ে কোনো কেকের কোনো অংশই লেগে নেই, তাহলে কেকটা একদম রেডি হয়ে গেছে। এখন একটা সাঁড়াশি দিয়ে কেকটা নামিয়ে নেব আর ঢাকা দিয়ে কেকটা ঠান্ডা করে নেব। যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হচ্ছে ততক্ষণ কেকটা তোলা যাবে না, তাহলে কেকটা ভেঙে যেতে পারে। কেকটা পুরো ঠান্ডা করে নিয়ে একটা ছুরি দিয়ে গা বরাবর এই বাটি থেকে কেকটা আলাদা করে নিচ্ছি। তারপর ওপর থেকে একটা প্লেট রেখে এরকম উল্টে কেকটা ঢেলে নিলাম আর এই কাগজটা তুলে নিচ্ছি। যদি আমার এই কেকের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।
আরও নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।